নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের সাথে একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাদের নামের শুরুতে ইংরেজিতে s লেটারটি রয়েছে। আগামীকাল 3রা জুলাই তাদের রাশিতে বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে, যার কারণে বেশ কয়েকটি ক্ষেত্রে শুভযোগ তৈরি হলেও একটি ক্ষেত্র থেকে আসতে পারে বড়সড় বিপত্তি, যা প্রত্যেক s নামের ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করা দরকার। সম্পর্কে তৃতীয় ব্যক্তি আসলে কিভাবে সেই বিপত্তি থেকে নিজের প্রিয় মানুষকে সরিয়ে আনবেন, বা যেসব ব্যক্তি এতদিন দু নৌকায় পা দিয়ে চলছিল তাদের উপর এবার কি প্রভাব পড়তে চলেছে, যেসব ব্যক্তি আপনাকে বিভিন্ন কারণে অবহেলা করেছে বা করছে এখনও, তাদের কি ও করুণ অবস্থা হতে চলেছে, সেই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তাই আপনার কাছে অনুরোধ, আপনি যদি একজন s নামের ব্যক্তি হয়ে থাকেন, আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনার চেনা জানা কোনো ব্যক্তি বা কোনো প্রিয় মানুষ বা বন্ধু বান্ধবীর নামের শুরুতেও যদি s লেটারটি থাকে, তাদের মাঝে এক্ষুনি ভিডিওটি শেয়ার করে দিন। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না, এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পাবার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আপনার নামের শুরুতে যদি s লেটারটি থাকে, কমেন্ট বক্সে আপনার শুভ নামটি এবং আপনার জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবার চেষ্টা করব। চলুন তাহলে মূল আলোচনায় শুরু করা যাক। বন্ধুরা, একটা কথা সত্যি যে কারোর ক্ষতি করলে কখনো ক্ষণিকের সুখ শান্তি মিললেও পরক্ষণে তার ক্ষতিকর প্রভাব অবশ্যই পড়বেই। যে সকল ব্যক্তি এতদিন s নামের ব্যক্তিদের ক্ষতি করে গিয়েছেন, তাদের জীবনে পতনের সময় আসতে চলেছে। এছাড়াও s নামের ব্যক্তিদের জীবনে কয়েকটি সুখবর তো অবশ্যই আসবে। যেমন ধরুন, আগামীকাল s নামের ব্যক্তিদের উপর জ্যোতিষ গণনা করে লক্ষ্য করা গিয়েছে তাদের রাশিতে বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে।
বৃহস্পতির প্রভাব যে সকল ব্যক্তির উপর পড়ে, আমরা খুব সহজেই জানি তাদের জীবনের অবস্থা, বিশেষ করে আর্থিক অবস্থা পুরোপুরি বদলে যায়। এদের জীবনে টাকার অভাব বলে আর কোনো কিছু থাকে না। টাকার সমস্যায় এতদিন যে সকল কাজগুলি স্থগিত ছিল সেই সকল কাজ সুসম্পন্ন হতে চলেছে। এস নামে যে সকল ব্যক্তি এখনও বেকার আছেন বা যে সকল মেয়েরা নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চাইছেন, তারা যদি ছোটোখাটো কোনো হাতের কাজ এই সময় শুরু করেন, পরবর্তীকালে এই কাজগুলি আপনাকে বড়সড় পর্যায়ে নিয়ে যাবে এবং বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রচুর মান যশ প্রতিপত্তি এনে দেবে। তাই অবশ্যই আপনি যদি কোনো হাতের কাজ জেনে থাকেন, নিজের প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই কাজগুলির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই সময় প্রত্যেকটি এস নামের ব্যক্তির আর্থিক অবস্থা বলা যেতে পারে আর্থিক ভাগ্য থাকবে একদম তুঙ্গে, যার কারণে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবীদের মধ্যে তৈরি হবে একটা শত্রু জোট, যারা আপনার ক্ষতি করার জন্য পরিকল্পনা করবে ঠিকই, তবে বিশেষ কোনোভাবে আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু বন্ধুরা, এই বিষয়টি নিয়ে এত বেশি উত্তেজিত হবার কোনো কারণ নেই। আপনার কর্মক্ষেত্রে বাজে কোনো কাজে সম্ভব জড়িয়ে পড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তাই এই বিষয়ে সর্বদাই সতর্ক থাকতে হবে। ভুল কোনো কাজ দেখে প্রতিবাদ করতে যাবেন ঠিকই, তবে পরবর্তীকালে নিজেই দোষী সাব্যস্ত হয়ে যাবেন। তাই চোখে দেখবেন, কানে শুনবেন এবং নিজের মুখটা বন্ধ রেখে চলাই ভালো। এতে নিজের এবং নিজের পরিবারের প্রত্যেকেরই কল্যাণ হবে। তবে আরও একটা বিশেষ খবর হলো, এস নামের ব্যক্তিরা সাধারণত মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির, সরল, পরিশ্রমী মনোভাবের মানুষ হয়ে থাকেন। যে সকল ব্যক্তি তাদের এই সরলতার সুযোগ নিয়ে এতদিন খেলা করেছেন, আগামীকাল থেকে তাদের জীবনে দুর্দিন শুরু হতে চলেছে। একই সঙ্গে এস নামের যেসব ব্যক্তি এতদিন ভুল প্রেমের সম্পর্কে এগিয়ে যাচ্ছিলেন এবং বর্তমানে আফসোস করছেন, তাদের জীবনে সুখবর হচ্ছে তাদের জীবনে তাদের মনের মতন কোনো মানুষ শীঘ্রই আসতে চলেছে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। যে সকল মানুষকে প্রিয় মানুষ ভেবে নিজের সমস্ত দুর্বলতার জায়গাগুলি শেয়ার করেছেন, সেই সকল ব্যক্তি আসল রূপটি আপনি খুব শীঘ্রই দেখতে চলেছেন। তার জন্য একটা নিজেকে আলাদাভাবে প্রস্তুতি নিতে শুরু করুন। আপনার প্রিয় মানুষটির সাথে তৃতীয় কোনো ব্যক্তির সম্পর্কে আবদ্ধ হতে চলেছে, যা হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন বা খুব শীঘ্রই বুঝতে পারবেন।
এই পরিস্থিতিটি কাটিয়ে ওঠার জন্য নিজেকে ধৈর্য ধরতে হবে এবং নিজের উপর আস্থা রাখতে হবে। ধীরে ধীরে এই অবস্থা কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। তৃতীয় ব্যক্তি সম্পর্ক থেকে সরে যাবে। আপনার প্রিয় মানুষটি আপনার অভাব বুঝতে পারবে এবং আপনার জীবনে পুনরায় ফিরে আসবে। তবে s নামের ব্যক্তিদের শারীরিক অবস্থা আগামীকাল বেশ ভালো কাটবে। পুরনো রোগ ব্যাধি সব দূরীভূত হয়ে যাবে। শরীরে কাজ করার একটা এনার্জি পাবেন এবং পরিশ্রমের মনোভাব আপনাকে জীবনের সাফল্যের চূড়ায় পৌঁছে নিয়ে যাবে। মানসিক দিক থেকে সামান্য কিছু টানাপোড়েন আসবে ঠিকই, তবে ধীরে ধীরে সেই সমস্ত বিপত্তিও দূরীভূত হয়ে যাবে। সবথেকে বড় কথা হলো, আগামীকাল s নামের ব্যক্তিদের আত্মবিশ্বাস ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে আর নিজের উপর বিশ্বাস নিজেকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। s নামের ব্যক্তিরা তাদের প্রত্যেকটা কাজে পারিবারিক একটা সমর্থন পাবেন আর পারিবারিক সম্পর্ক বা পারিবারিক সমর্থন আপনাকে যে কোনো প্রকার কাজে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। s নামের ব্যক্তিদের ভ্রমণ ভাগ্য বিশেষ পরিমাণে প্রকট হতে চলেছে আগামীকাল থেকে, যেটি সামনের মাস পর্যন্ত স্থায়ী থাকবে। তাই আপনার যদি পছন্দ মতো কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা থাকে, এই কয়েকদিনের মধ্যে আপনি এই রকম কোনো প্রোগ্রাম করতে পারেন। আর এছাড়াও বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, s নামের ব্যক্তিদের যেহেতু টাকা পয়সা এই সময় প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন, তাই তারা তাদের দীর্ঘদিনের কোনো শখ সহজেই পূরণ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।